দেখো আবারও কিন্তু আজকে হঠাৎ করেই লাইভে এলাম। তোমরা হয়তো ভাববে যে রোজ রোজ কি হঠাৎ করে লাইভে এলো মেয়েটা বলে, কিন্তু না, আজকেও একেবারে হঠাৎ করে লাইভে এসেছি। কি কারণে চলো সেটা আগে দেখিয়ে দিই, বেশি দেরি একদম করবো না, কিন্তু তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জয়েন হয়ে গেলেই আমি দেখাবো কি সন্দেশের মতন লাইভ, মানে সন্দেশের মতন গপু দেখাবো। আর দেখো আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর একটুখানি তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে গেলেই দেখাচ্ছি। এখন দেখাইনি, দাঁড়াও, তুমি এখন নিয়ে একটু বসো, একটু জয়েন হোক, একটু জয়েন হয়ে যাও। আমি জয়েন হয়ে গেলেই দেখাবো তোমাদেরকে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি দেখাবো দেখাবো, বলবো মেন কিসের জন্য এসেছি। আর এই যে দেখো এখানে এই গোপালটা আছে, দেখো আমার লালি এসেছে, আমার লালি। আচ্ছা বেশি না দেরি করে 1 মিনিট তো হয়েই গেল শুরু করেছি, চলো দেখিয়ে দিই যেটা মেন ওর জন্য এসেছি লাইভে। এখানে এসেই ও বৃন্দাবন থেকে এইমাত্র এসে পৌঁছলো, তো শুরু করে দিয়েছি ওই জন্য। দেখো ও বৃন্দাবন থেকে এসেছে, একদম ছোটুর মতন সন্দেশের মতন কিন্তু ও আছে। দেখো কি সুন্দর কি মিষ্টি ও। ওকে এই দেখো, দাঁড়াও আমি তোমাকে নিয়ে দেখাচ্ছি।
হ্যালো,
দেখো কি সুন্দর আছে, একদম মানে সব দিক থেকে নিখুঁত পরিপূর্ণ। মা ধরো, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি।
এটা তুলে নিচে দাঁড়া,
এই দেখো,
দাঁড়া, ব্যাক ক্যামেরা।
কি হ্যাঁ 10।
এই দেখো পেছনটা, আর
হ্যাঁ তুলনামূলক কম। এই তো মায়াপুরে ওই যে ওকে যেটা অনেক বেশি, আগে আমরা দিয়েছিলাম তখন অনেক বেশি।
এই যে
এটা তো আমরা বলে বলে করেছি, একটু দেরি হয়।
কেন যেটা কাকু 12,000-এ বিক্রি করে সেটা মায়াপুরে 15,000,
আমার ওই তো ওকে যে লালা দুটো এনে দিলাম, লালা লালি 3500 টাকা এক একটা, ওকে দুটো এনে দিয়েছি।
শ্যামনগরেও 15,000। দেখো কি মিষ্টি, কি সুন্দর, কি দারুণ, একদম চুঙ্কু মুঙ্কু কুঞ্চু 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 কুঞ্চু।
এইটা এটা কতবার এ করেছে। হ্যাঁ যাও, এই একটু গ্লাসে জল দাও না, আঙুলে যে দিচ্ছ।
দেখো, আর দেখো এখানে কিন্তু কাকিমাও খুলছে ছোটুর মতন। তোমরা চেয়েছিলে, অনেকে এসছে সন্দেশ। দেখো একটা ওপেন হচ্ছে,
এই রাধারানী
ওপেন হচ্ছে।
বল বল, যে জানে।
আমাকে একটু ছুরি দাও।
ওই যে কাঁচিটা ওখানেই আছে।
দেখি হনুমান করেছে,
এটা না, একটা হনুমানের মতো জিনিস
হনুমানজি একটা আছে না, এটা ছোট মতো গোপাল
ছোট একটা, এইটা এই বাল্যরূপ হনুমানজি,
ও দেখো কি সুন্দর,
পারলো হনুমান এসছে।
সেটা বার করো।
বাল্যরূপ হনুমান এসেছে।
এ দেখো নিয়েছে।
তো
এটা নাড়ু খাচ্ছে।
নাড়ু খাচ্ছে।
আবার দুই একটা নাড়ু নাকি? না
না, এটা হাতে।
লাড্ডু।
লাড্ডু। সব থেকে এটা ভালো লাগে,
মুখটা খুব সুন্দর লাগে।
এই যে ওপেন হয়ে গেছে,
সব থেকে সাজালে সুন্দর এরকম করবে। এই কানগুলো সুন্দর লাগবে।
ওটা খুলছে, পরের দিনটা খুলছে,
আয় বাবু,
হাত চুল লাগালে আরো ভালো হবে।
বল চুল বলছি
ওটা দিয়ে খোলো।
আমার সোনার মতো গোটা গোল।
পপি। এ দেখো,
হ্যাঁ, এইটা অনেকে চাইছিল, অনেকবার বলেছিল। আমরা হাতে করে মানে বৃন্দাবন থেকে আসার সময়
দাদা
এ দেখো,
হাতে করে ওরটা নিয়ে চলে এসেছিলাম,
ওটা একটা খুলো,
এ দেখো, ছোট বড় দুজনে একসাথে।
ওরটা হাতে করে নিয়ে চলে এসেছিলাম।
এটা খুলছে।
তোর আছে ওখানে
বলে একটু এই গ্রীষ্ম একটু গ্লাসে দাও দিদিকে জল।
নে বুবু ওটা নে,
একটা পেটিতে
ওই তো তুমি নাও না,
ছোট বড় একসঙ্গে, না ছোট বড় একসঙ্গে দেখাতে হবে।
আসবে না, একটাতে আসে না, শুধু না, এগুলো তো পাসপোর্টে আছে,
এটা ধরো তো, ওর মধ্যে আর কি আছে দেখি।
ট্রেনে খুব রিস্ক হয়,
একটাতে তো আসবে না।
হ্যাঁ
জিআরপি না প্রচুর ঝামেলা করে।
একটাতে আসলে কি করবে বলো তো, তোমার তো সব ভেঙে ভেঙে যাবে, এই কাপড় তার মাঝে
ও দিদি ওকে বসাও, ও দিদি ওকে বসিয়ে একে করে না,
হ্যাঁ, নাহলে তো ভেঙে চুরে গেল।
ধরো না, ধরে না, ওটাকে ছেড়ো না,
ওটাকে ধরো, ওটাকে ধরো,
হ্যাঁ এটা ধরো, একে ওইখানে রেখে আসবো।
ওটাকে ধরে নাও আগে।
না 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 দাঁড়া,
না না, দুটোকে ধরে নাও, ভালো করে
মুখটা
দুটো ধরো, ভিডিও নাও।
ধরো।
গোল একদম সোনার মতো।
দেখো বন্ধুরা, দুজন একসাথে সন্দেশের মতন ছোট আর হচ্ছে বড়, সবাই আছে, এসেছে।
তাহলে বুঝতে পারবে সাইজটা।
সন্দেশের মতন ছোট, মানে সন্দেশের সাইজে, সন্দেশের মতন ছোট না, সন্দেশের সাইজে।
এই গোপালগুলো সুন্দর, ছোট মুখগুলো গোল।
এগুলোর অঙ্গরাজটা আলাদা,
এবং মরকে কি করছে
এগুলো প্রচুর সময় লাগে, ওগুলো অনেক সময় লাগে করতে, ওরা সেই বলে দিয়ে আসলে অনেক সময় নেয়, নিখুঁত করে
অঙ্গরাজ আলাদা রকম।
বুবু
মুখ না গোল
করে।
দেখ বলো কিছু
গোল না থাকলে ভালো লাগে না, লম্বা লম্বা মুখ ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলছে, কেউ কমেন্ট করেছে?
একটা। হ্যাঁ হ্যাঁ কমেন্ট করেছে,
দাও।
এদিকে দাও, হাতে দাও, হাতে দাও। এগুলো কি বলে দেখি
দেখা
তো হ্যালো, রাধে রাধে।
হাতে করে করা হয়। এই দেখো না, ছোটরই কত ওজন দেখো,
দেখো
হ্যাঁ,
আমাদের বাড়িতে আছে
আরে ওজন দেখো, দেখেছো ছোটর
ভালো।
আমাদের যে সন্দেশ আছে কিন্তু একদম সন্দেশের সাইজে, সন্দেশের মতন তোমরা অনেকে চাইছিলে, অনেক এসেছে, তো তোমরা অবশ্যই এ করে নাও।
ওজন কত। এবার এগুলো অনেকে বলেছিল বলে অনেক দিন ধরে বলে রেখেছিলাম।
যে যে নেবে বলেছিলে নিয়ে নাও, বেশি দেরি করো না। এর মধ্যেও আছে, আর অনেক রকমের পাগড়ি এসেছে, সেই পাগড়িগুলোও
অনেক, আমি একটা নিয়ে যাবো
তুমি ওইটা লালা লালিটা দেখো,
কিন্তু তোমাদেরকে বলবো।
না, এরকম নেই আছে।
আর দাঁড়াও,
ওই যে দেখো, ওই দেখো,
অনেকগুলো আছে।
আমার তিনজন,
ওই যে লালা লালিটা দেখো, ওই যে আজকে লালি মনে এসছে নাকি?
আমি তোমাদেরকে দেখাচ্ছি আর এক ধরনের গোপাল।
হ্যাঁ লালি এসছে, লালা
ওই দেখো লালি।
আমার একজন রাধা রানী নেওয়ার ইচ্ছা, গোপাল তিনজন আছে, আর লাগবে
আচ্ছা রাধা দিয়ে দেবে
ওর রাধা, ওর 7 নম্বর গোপালের সাথে রাধা
না।
7 নম্বরের
এই দেখো,
10 নম্বর, 12 নম্বর গোপাল,
12 নম্বর
এই আর এক ধরনের গোপাল, মানে অনেক ধরনেরই কিন্তু গোপাল
রাখা।
10 নম্বর,
বড়।
আছে।
আমি একবার নিয়ে এসে দিয়ে পেয়েছিলাম,
10 নম্বর,
এই দেখো,
ওটার থেকে একটু ছোট।
ওইটা তো অনেক বড়।
এই দেখো,
আমার না মুখ গোল না হলে ভালো লাগে না, লম্বা লম্বা মুখ ভালো লাগে না।
ওকে এক জায়গায় বসানো, ওখানটাতে বসিয়ে দেখানো যাবে ভালো করে।
কোথায় বসে?
এই কাকাকে তুই বল, তুই চুপ করে থাকলে আর তোকে দাঁড়িয়েই থাকতে হবে।
আমি ওদিকেও তো গেলাম।
কাকাকে বল, বল, বল কাকা।
দাঁড়াও, ওর বসার জায়গা করি, ওর বসার জায়গা করি, একটু অপেক্ষা করো তোমরা, দেখাচ্ছি। ও বসেছে, বসছে। বৃন্দাবন ধাম থেকে এসে প্রথম এখানে বসলো। কি সুন্দর, কি মিষ্টি।
লাইট
এই দেখো, বৃন্দাবন থেকে এসেছে ও। ও কিন্তু ছোটুর মতো, মানে সন্দেশের মতন একটু বড় সাইজের, শুধু সন্দেশের মতন একটু বড় সাইজের। আচ্ছা, 12 নম্বর গোপালের পাগড়ি, পাগড়ি দেখাচ্ছি।
এই আমি কাজটা কেটে দিয়ে আসছি, এই ওটা গুছিয়ে নেবে।
আর এই দেখো ছোটু, এই যে সন্দেশ,
চলে আসো, কাট
সন্দেশ, এটা সন্দেশ আর এটা সন্দেশের মতনই বড়। এটা ছোট, এটা বড়, এটা সন্দেশের মতো আর এক জোড়া, আর এটা সন্দেশের থেকে বড়, একই রকম। 12 নম্বর গোপালের পাগড়ি। আচ্ছা দাঁড়াও, পাগড়িও প্রচুর এসছে, আমি কটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই দেখো নতুন একটা রাধারানী এসেছে, এই রাধারানীটা দেখো,
আমাকে দিয়ে দে, দাদুকে দিয়ে দেবো। এইটা দাদু তুমি খেয়েছো না খাওনি?
এই রাধারানীটা দেখো, মিষ্টি রাধারানী এসেছে।
খেয়েছো?
আর একটু ঠান্ডা জল দিতে পারবে।
এই গোপালের সাথে এই রাধারানীটা কিন্তু খুব
আমি তুলে খেয়েছি,
ও বাবুকে
সুন্দর যাবে।
খেতে পারবে বাবু, খেতে পারবে।
পাগড়ি দেখা, পাগড়ি দেখা।
আর এই দেখো আমার লালি,
ওই দাদুর দাদুটা দিয়ে দে, যাচ্ছি।
অনেক আছে। আর পাগড়িটা দেখাই। আচ্ছা, যে ডিজাইন দেখাচ্ছি ওই ডিজাইনে কিন্তু 12 নম্বর গোপালেরও পেয়ে যাবে, মানে এইরকম টাইপের। মা ধরো তো,
ওইটা নিয়ে নি, ওরা অন্যান্য কাজে লাগিয়ে দেয়।
কাটলে কাটবে আর
হ্যাঁ হ্যাঁ, কাটবে কাটবে।
এই দেখো এই এক রকমের পাগড়ি, এগুলো তোমরা পেয়ে যাবে, বড় বড় পেয়ে যাবে। বড় যে বলছো সে কিন্তু এটা বড় পেয়ে যাবে।
আমি চলে যাচ্ছি, আর দিতে
আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি,
সব বৃন্দাবন।
এগুলো বড় পেয়ে যাবে। এগুলো কিন্তু সব বৃন্দাবনের। এখনো দেখো পুরো প্যাকেটও কিন্তু খোলা হয়নি।
ওই এখানটা নামিয়ে ঢেলে ওখানে রেখে দে।
এই না
পাগড়ি হাতেই রাখি।
দামি দামি জিনিস খেতে দিই।
গোপাল
ভালো করে খেতে দিতে হবে।
ওই পাগড়ির ডিজাইনটা দেখাও।
কল দিচ্ছি, কলের খাওয়া দিচ্ছি।
কলের খাবার খাবে না, অনেক আপডেট 5G।
হ্যাঁ দাও না, এগুলো কিন্তু বড় পেয়ে যাবে তোমরা। আমি তোমাদেরকে শুধুমাত্র ডিজাইন দেখাচ্ছি, বড় তোমরা পেয়ে যাবে না। ওটা রেখে দাও ওখানে।
আমরা তো রেস্টুরেন্টে কাজ করি, মুখার্জি গায়ে খাবার নিয়ে যাই আমি, ওটা খায় না।
দেখো
টুপিটা জামা।
মায়ের দিয়ে পয়সা নেবো আর একটা কিনে নেবো।
হ্যাঁ।
আচ্ছা, সাদার মধ্যে একজন পাগড়ির কথা বারবার বলছিলে, দেখো সাদার মধ্যে পাগড়ি কিন্তু এসেছে, ছোট বড় সব সাইজে অ্যাভেলেবেল আছে। তোমাদেরকে আমি ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
তার আগের সপ্তাহে এক ডিবে বিস্কুট নিয়ে গদিতে রেখে দিয়েছে, নিয়ে এসে টেনে এইখানে
আর একটু লাইক লাইক কমেন্ট
তোমরা একটু প্রাইস, এইটা এই খোলা হচ্ছে তো এখনো প্রাইস ঠিকঠাক হয়নি, প্রাইস নিয়ে ভিডিও চলে আসবে, আমি চেষ্টা করছি আগামীকালই বলে দেবো।
আমি কাটতে জানি না। হ্যাঁ হ্যাঁ,
মা নিয়ে এসো।
কি
তো প্রাইস এখনো ঠিক হয়নি, আমি কালকে বা পরশুদিন প্রাইস নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে আমি শুধুমাত্র দেখাচ্ছি, তোমরা জলদি জলদি কমেন্ট করো, লাইক করো। তোমরা এতজন আছো কিন্তু লাইক পড়েছে মাত্র 3টে, আর ড্রেসও কিন্তু অনেক রকমের এসেছে দেখো।
হ্যাঁ,
সোনা গোপাল
এটা পড়ানো যাবে, মানে এটা গয়না গোপাল, মানে এর উপরে একে বালা
ভালো আছে না?
ভারী আছে, পারবে না, সব রেখে
এগুলো এরকম পরানো যাবে, ঠিক আছে? বালাগুলো খালি
এমনি ভারী আছে, মানে পরে ভেঙে যাবে।
তো এতই থাকছে আমার।
না পরানোই ভালো, এটা অঙ্গরাগ করে দিলে না, বুঝলে না?
জামা দেখান এখন, জামা আছে।
এটা এই আজকে খোলা আছে তো দেখতে হবে, দেখা হয়।
তাহলে আমার
ছোটুর মতন প্রচুর আছে গোপাল, তোমরা যারা মনে করছিলে নেবে ছোটুর মতন গোপাল কিন্তু নিয়ে নাও, বেশি দেরি করো না। এগুলো শেষ হয়ে গেলে আবার কবে আসবে তার কিন্তু কোনো ঠিক নেই।
রাধা রাধা গোপাল তো
এটা হচ্ছে আরকে সেটের সোয়েটার আছে, আরকে সেট মানে Radha Krishna একসাথে সেট সোয়েটার আছে, 260 টাকা। এটা 9 ইঞ্চি রাধা কৃষ্ণর হবে, 9 ইঞ্চি Radha Krishna হবে।
কিন্তু এরম সাইজের
আর এই গোপালটা আর একবার দেখিয়ে দিই, এই দেখো মিষ্টি সোনা। 14 নম্বর পঞ্চু, পঞ্চু ড্রেস আছে, 14 নম্বরের পঞ্চু ড্রেস আছে, 14 নম্বরের পঞ্চু ড্রেস
তুলে নিয়ে চলে যায় বাড়ি।
হ্যাঁ আছে, আছে 14 নম্বরের পঞ্চু ড্রেস আছে,
তাহলে আমি কবে
আজকের ভিডিও
কালকে উনি দিলে আমি সোমবার।
4000।
দেখা যাচ্ছে 3000
তো আজকে এত দূরই রাখছি, আর বেশিক্ষণ বাড়াবো না। হঠাৎ করে লাইভে এসেছিলাম, তোমাদের এতটুকু সময় নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমি এগুলোর প্রাইস নিয়ে ভিডিও কালকে অথবা পরশুদিন করে দেবো।
10,000-এর ওপরে দাম আছে।
আর তোমরা বেশি বেশি করে লাইক করো। দেখো এতজন আছো কিন্তু লাইক করেছো মাত্র 3 জন। একটু বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকো। আর 4000 সাবস্ক্রাইবার ভাবছিলাম, কিন্তু এখন ঠিক করে নিয়েছি যে 4000 সাবস্ক্রাইবারের জন্য 4000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলেই দেখো 3830 আছে।
কত বড় আমি আবার বৃন্দাবন খাবো কখন? জল গরম করো, জল আনো, আর খেলাম।
তোমরা জলদি জলদি এটা 4000 করে দাও, এবং 4000 করে দিলেই তোমাদের জন্য থাকবে একটা স্পেশাল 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 অফার।
আবার দাঁড়াও, এসে বসে ও এখন বিড়ি খেতে খেতে।
কি অফার সেটা কিন্তু 4000 হলেই বলবো। তো তাড়াতাড়ি 4000 করে দাও অফারটা জানার জন্য। রাধে রাধে।